আমরা ত্রিকোণমিতি ৯.১ এর অনুশীলনীর ২১ নম্বরটা নিয়ে আজকে আলোচনা করব। তো ২১ নম্বরটা কি দেওয়া আছে দেখো, বলছে যে cos a plus sin a equal to যদি √2 cos a হয়, তবে আমাদের প্রমাণ করতে বলছে cos a minus sin a equal to √2 sin a, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে বাম পক্ষ বা যেটা দেওয়া আছে সেটা ধরেই প্রমাণ করব। তাহলে আমাদের যেটা দেওয়া আছে আমরা এটা তুলে ফেললাম। এবার যেটা করব দেখো, মানে এই বাম পাশে হচ্ছে cos a plus sin a আর এদিকে হচ্ছে √2 cos a, ঠিক আছে? তো আগে দেখো না, তো আমরা যেটা করব এবার যে cos a এই দুইটাকে হচ্ছে একদিকে নিয়ে আসবো, ঠিক আছে? cos a দুইটাকে একদিকে আর sin একদিকে নেব। তাহলে কি করা যায়, এই cos এটাকে এইদিকে নিয়ে আসা যায় অথবা এই cos এটাকে ওইদিকে নিয়ে যাওয়া যায়। তাহলে আমরা এদিকে সাইনটাকে রাখলাম, এই cos এর ওইদিকে নিয়ে যাবো। তাহলে √2 cos a plus cos a ওইদিকে গেলে কি হবে Minus cos a।
Minus.
এবার এইদিকে sin এটা ঠিকই রাখি আমরা। এবার দেখো দুইটাই cos a না, দুইটাতে cos a common আছে, তাহলে আমরা cos এটা কমন নেব। তাহলে cos এটাকে যদি আমরা কমন নেই থাকে কি √2 আর এখানে মাইনাস cos a নিচে তাহলে থাকে কি 1। ওকে, এবার যেটা করতে হবে, এই যে আমাদের এদিকে sin a cos a into √2 minus 1 আছে, তাহলে এইদিকে √2 মাইনাস 1 আছে মানে কি √2 মাইনাস 1 এর অপোজিট চিহ্ন বিশিষ্ট মান দ্বারা দুই দিকে কি করতে হবে, গুণ করতে হবে। মোট কথা হচ্ছে এই √2 মাইনাস 1টাকে রাখা যাবে না। ওকে, তাহলে যেটা করবো আমরা এর বিপরীত চিহ্ন বিশিষ্ট মান দ্বারা কি করব, দুই দিকে গুণ করে দিব। তাহলে কি দ্বারা গুণ করবো আমরা, আমাদের √2 মাইনাস 1 আছে, তাহলে গুণ করে দিব √2 প্লাস 1 দ্বারা। এদিকে লিখে দিতে হবে যে √2 প্লাস সরি হ্যাঁ √2 প্লাস 1 দ্বারা গুণ করব। ওকে, তাহলে sin a এই দুইটার সাথে গুণ অবস্থায় আছে না, তাহলে আমরা গুণ করে দিই। তাহলে যদি √2 এর সাথে sin a গুণ করি তাহলে কি হয় √2 sin a plus 1 আর sin a গুণ করলে কি sin a equal. এবার দেখো তো এটাকে যদি আমরা a ধরি আর এটাকে যদি b ধরি তাহলে কি a plus b into কি a minus b, তাহলে a plus b into a minus b সমান কি a square minus b square সমান লেখা যায় না, a plus b into a minus b।
A minus
তাহলে কি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে এখানে কি লেখা যাবে cos a ঠিক আছে? তাহলে এদিকে √2 sin a plus হচ্ছে sin a থাকলো, এদিক cos a থাকলো। এবার রুট আর স্কয়ার কাটা যায়, তাহলে থাকতেছে কি এখানে 2, আর 1 এর উপর স্কয়ার মানে কি 1। তাহলে √2 sin a এখানে ঠিকই থাকলো, প্লাস হচ্ছে sin a is equal to, তাহলে cos a ঠিকই থাকছে। এবার দেখো, 2 থেকে যদি আমরা 1 বাদ দিই কত হয়? 1। Cos এর সাথে কি 1 গুণ অবস্থায় আছে, আর cos এর সাথে 1 গুণ করলে কি হয়? Cos a হয়। তাহলে আমাদের 1টা লেখার দরকার নাই। এখন আমাদের প্রমাণে চাইছে কি যে cos a minus sin a equal to √2 sin a। তার মানে কি cos a এদিকে আছে, যদি আমরা sin এটাকে নিয়ে যাই তাহলে হচ্ছে যে cos a minus sin a equal to √2 sin a। তাহলে আমরা কি করতে পারি? sin টাকে ওইদিকে নিয়ে যাই, √2 sin a equal, এই যে cos ঠিক থাকলো, প্লাস sin ওদিকে গেলে কি হবে?
Minus.
Minus sin। এই তো চলে আসছে। জাস্ট হচ্ছে এই জিনিসটা এদিকে আছে, আমরা একটু ঘুরে দিই।
জানো।
Cos a minus হচ্ছে sin a equal to √2 sin প্রমাণিত আমাদের। ঠিক আছে?